সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো আজকে আমরা অনুশীলনী তিন এই অধ্যায়ে যে অঙ্কগুলো রয়েছে অনুশীলনী তিন সেই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? এবং চেষ্টা করবো এখানে যে অঙ্কগুলো রয়েছে সব কয়টা অঙ্ক সমাধান করার, অর্থাৎ উনিশ নম্বর পৃষ্ঠার সবগুলো অঙ্ক সমাধান করার। তো ফার্স্টে আমরা খেয়াল করি, দেখো ফার্স্টে আমাদের দেওয়া রয়েছে হিসাব করো, চার প্রক্রিয়ার যে একটা হিসাব সেটা আমাদের দেওয়া রয়েছে। এখানে যদি খেয়াল করি বিয়াল্লিশ ভাগ বিয়াল্লিশ বিয়োগ পনেরো, তারপর ভাগ নয় যোগ দুই, এটা আমাদের দেওয়া রয়েছে, এটা আমাকে করতে হবে। চলো এটা আমরা করে ফেলি। তো খেয়াল করো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো। ফার্স্ট ব্র্যাকেট থেকে যদি বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে? তাহলে আমাদের থাকে সাতাশ। তারপরে যোগ চিহ্ন দিয়ে বাকি যেটুকু রয়েছে আমরা এটা বসিয়ে দিব, ঠিক আছে? এবার আমরা প্রথম যে কাজটা করব, সরি এটা হলো ভাগ চিহ্ন ছিল, আমার একটু মিস্টেক হয়েছে, এটা হলো ভাগ চিহ্ন ছিল, ঠিক আছে? আচ্ছা এখন আমরা এটা ভাগ করব, প্রথমে ভাগ করবো। তো ভাগ করলে কত হবে? তিন যোগ দুই, তাহলে এই দুটো যোগ করি কত হবে আমাদের উত্তর পাঁচ। তার মানে এটার উত্তর হচ্ছে আমাদের পাঁচ। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এই অঙ্কগুলোর বেসিক যে রুল সেটা কিন্তু আমি গত পর্বেতে অনেক বলে দিয়েছি। তোমাদের যাদের সমস্যা হচ্ছে, সমস্যা হয় তারা বেসিক রুলের জন্য গত পর্বগুলো অবশ্যই দেখে নিবে। আমাদের কমেন্ট বক্সে গত পর্বে সহ সকল পর্বের লিঙ্ক দেওয়া রইল। তো দেখো এবার আমরা পরের যে রয়েছে সেটা আমরা বসিয়ে ফেলি, ঠিক আছে? পরে রয়েছে এটা, তো এটা আমরা করে ফেলি। দেখো তাহলে এখানে প্রথম আমাদের যা ছিল তাই বসিয়ে দিলাম। এবার আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি কি কাজ আছে একটু খেয়াল করি। প্রথম গুণ আছে, যোগ আছে, গুণ আছে। তার মানে আমাদের গুণের কাজটা আগে করতে হয়। কিসের কাজ আগে করতে হয়? গুণের কাজ। তো এই যে গুণ এটা আমরা আগে করব, আর এই যে গুণ এটা আমরা আগে করব, ঠিক আছে? আর মাঝখানে যে চিহ্ন সেটা আমরা সুন্দর করে বসিয়ে দিব। তাহলে পঁচিশ, একশো পঁচিশ এবং তিন যদি আমরা গুণ করি তো সুপ্রিয় শিক্ষার্থী দেখা যাবে আমাদের কত হবে? তিনশত পঁচাত্তর হবে। কত হবে? তিনশত পঁচাত্তর। এই মাঝখানে যোগ চিহ্ন বসিয়ে দিলাম। এবার হচ্ছে এই পাশেরটুকু যদি আমরা গুণ করি তাহলে আমাদের একশত আট, ঠিক আছে? আচ্ছা এরপরে এই পাশে পাঁচশো বিয়োগ, এবার হলো এই দুটো আমাদের যোগ করতে, দুটো যোগ করে দেখা যাবে চারশত তিরাশি হয়েছে। আর এখন এটা যদি সর্বশেষে বিয়োগ করি তাহলে কত হবে? সতেরো। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা পরে যেটা আছে সেটা পাতিয়ে নিলাম। এখন আমরা এখানে খেয়াল করি, দেখো আমাদের এখানে হলো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তো ফার্স্ট ব্র্যাকেট এখানে আমাদের প্রথম গুণ রয়েছে, এখানে আমাদের গুণ রয়েছে। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই দুইটা গুণ আগে করব, ঠিক আছে? তাহলে আমাদের আট আট গুণ করলে হবে কত? চৌষট্টি, মাঝখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। সাত আর নয় গুণ করলে কত হবে? সাত নং তেষট্টি, বসিয়ে দিলাম। এর ফার্স্ট ব্র্যাকেট আমরা বসিয়ে দিলাম। তারপরে গুণ ছিল, গুণ কত? চল্লিশ বিয়োগ ছয়, এটাও আমরা সুন্দর করে বসিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, ভাগ সতেরো।
এটা কিন্তু আমরা বসিয়ে দিলাম। এবার আসি এরপরে দেখো এখন আমরা বিয়োগ করব। তো ফার্স্ট ব্র্যাকেট এটা বিয়োগ করলে আমাদের থাকে এক গুণ চল্লিশ বিয়োগ ছয়, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, ভাগ সতেরো, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তো চল্লিশ একে আমাদের চল্লিশ হয়, ঠিক আছে, চল্লিশ একে আমাদের কত হয় চল্লিশ, এই দুটো গুণ করলে চল্লিশ হয়, তার থেকে যে ছয় বাদ থাকে আমাদের কত চৌত্রিশ থাকে, চৌত্রিশ, আর এই যে ভাগ চিহ্ন সতেরো, তো এটা ভাগ করলে দেখা যাবে আমাদের উত্তর আসছে কত দুই, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা পর্যায়ক্রমে সুন্দরভাবে করে ফেললাম। ওকে, এর বেসিক রুল কিন্তু আমি আগের পর্বেও দেখিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখে নাও গত পর্বের রুলটা, দেখবে খুব ইজিলি তোমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। এরপর আমরা চার নম্বর অঙ্কটা করি, পনেরো বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ছাপ্পান্ন যোগ উনচল্লিশ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ যোগ উনিশ, সরি এটা যোগ না, এটা হচ্ছে ভাগ উনিশ, একটুখানি মিস্টেক হয়েছে, এটা হচ্ছে ভাগ উনিশ, ভাগ উনিশ যোগ আট আমাদের হয়ে গেল। এবার এটা করব, তো খেয়াল করি প্রথম আমরা পনেরো বসিয়ে দিলাম, বিয়োগ এর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের প্রথম যোগ রয়েছে, তাহলে যোগটা আগে করব। তো ছাপ্পান্ন এবং আমাদের উনচল্লিশ এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত হবে নয় পাঁচ হবে, মানে পঁচানব্বই। তারপরে যে ভাগ চিহ্ন দিয়ে উনিশ লিখলাম, পরে আমরা যোগ দিলাম আট, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা সুন্দর করে বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে পনেরো বিয়োগ, এবার আমাদের প্রথম কাজ হলো দুটো ভাগ করা, তো এই দুটো যদি আমি ভাগ করি তাহলে দেখা যাবে আমাদের পাঁচ হচ্ছে, কত হচ্ছে পাঁচ। আচ্ছা, এরপরে এদের যোগ চিহ্ন আট আমরা বসিয়ে দিব, ঠিক আছে, এবং এই দুটো কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেটে অন্তর্ভুক্ত হবে। এবার আসি এখানে পনেরো বিয়োগ দুটো যদি যোগ করি কত হবে আমাদের তেরো হবে, আর সর্বশেষ যদি বিয়োগ করি কত হবে আমাদের দুই হবে, ঠিক আছে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করতে পেরেছো। নিয়মগুলো কিন্তু একেবারে সহজ নিয়ম, তোমরা একটু যদি মনোযোগ সহকারে খেয়াল করো তাহলে তোমরা করতে পারবে। এবার আমরা সর্বশেষ যে এই সম্পর্কিত অঙ্কটা রয়েছে সেটা আমরা করব। তো দেখো প্রথম হচ্ছে আমাদের চার গুণ আঠাশ ভাগ সাত যোগ এক ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ তিন বিয়োগ, অঙ্কটা কিন্তু অনেক বড় অঙ্ক, ঠিক আছে, এবারের অঙ্কটা কিন্তু যথেষ্ট যথেষ্ট বড়।
আমি পাতিয়ে নিই, তারপর তোমাদেরকে জিনিসটা বলবো। তো দেখো অঙ্কটা আমি সুন্দর করে পাতিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা একটা একটা করে করব। তো প্রথম আমরা খেয়াল করি এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে কোথায় কোথায়। দেখো এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে? তো প্রথমে যদি খেয়াল করি এখানে রয়েছে ভাগ এবং যোগ, তার মানে আমরা এখানে ভাগের কাজটা আগে করব। আর এই পাশে রয়েছে বিয়োগ এবং গুণ, তার মানে এখানে আমরা গুণের কাজটা আগে করবো, আর বাকিগুলো সুন্দরভাবে বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমরা সেই কাজটাই করি। চার গুণ, তাহলে দেখো এখন যদি এটা ভাগ করি, আঠাশের সাত যদি ভাগ করি কত হয় চার, ঠিক আছে, যোগ এক বিয়োগ তিন, ওকে। আচ্ছা মাইনাস, এবার আসি, এবার পাঁচ আর সাত গুণ করতে হবে, পাঁচ আর সাত গুণ করলে কত হয় পঁয়ত্রিশ বিয়োগ উনত্রিশ, এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ তিন বিয়োগ তিন সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ সর্বশেষ তিন, ঠিক আছে। এটা কিন্তু আমরা করে ফেললাম। এবার আমরা খেয়াল করি, এবার আমাদের ফার্স্ট ব্র্যাকেট কিন্তু এখন রয়ে গেছে, এই একটা ফার্স্ট ব্র্যাকেট রয়ে গেছে, একটা ফার্স্ট ব্র্যাকেট রয়ে গেছে। এখন ঠিক ওই কাজটা আগে করব। তাহলে এই যে আমরা এখানে আসলে বসিয়ে দিলাম চার গুণ, তাহলে চারের আগে কত হয় পাঁচ বিয়োগ তিন সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, এবার দেখো এখানে পঁয়ত্রিশ থেকে উনত্রিশ আমরা বাদ দিব, কত থাকবে ছয় ভাগ তিন second bracket close third bracket close ভাগ তিন, ঠিক আছে। এবার আসি এখানে, তাহলে এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের এই দুটো আছে, আর এখানে আছে গুণ আর বিয়োগ, আর এখানে আছে ভাগ। তাহলে আমরা, তার মানে আমরা এখানে আগে গুণের কাজ করবো, আর এখানে ভাগ তো ভাগের কাজই করব। তাহলে আমরা এটা বসাই, চার পাঁচটা কুড়ি বিয়োগ তিন সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, এবার দেখো খেয়াল করো ছয় আর তিন, এই ছয় আর তিন যদি ভাগ করি কত হয় দুই, কত হয় দুই, এই যে থার্ড ব্র্যাকেট ভাগ তিন, আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, যার কারণে কিন্তু আমরা ওটা উঠিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে দেখা গেল এটা এটা বিয়োগ করবো, তো কত হবে সতেরো, এই যে বিয়োগ দুই, তাহলে সতেরো বিয়োগ যে দুই করা হয়, আর এ পাশে কত ভাগ তিন। এবার এর পরের লাইনটা আমি এই পাশে করে দিয়েছি, খেয়াল করো উপরে করে দিয়েছি। এবার খেয়াল করো আমাদের এখানে সর্বশেষ রয়েছে সতেরো বিয়োগ দুই, তো সতেরো বিয়োগ যদি দুই করা হয় তার মানে কত হবে পনেরো হবে, পনেরো আর সর্বশেষ কত হচ্ছে ভাগ তিন, তার মানে এই দুটো যদি আমি ভাগ করি তার মানে আমার উত্তর হচ্ছে কত পাঁচ, ঠিক আছে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা সমাধান যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একটা একটা করে করে ফেলবো।
তো দেখো আমরা কিন্তু এইগুলো সব করে ফেললাম। এবার আমরা একটা একটা করে সমাধান করব। খেয়াল করে সমাধানে কি বলা হয়েছে, বলা হয়েছে দুই নম্বর থেকে বলা হয়েছে বারোটি প্লেট এবং বিশটি কাপের একত্রে মূল্য উনচল্লিশশো বিশ টাকা। একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, একটি প্লেটের মূল্য কত? তো দেখো আমাদের এখানে একটি কাপের মূল্য বলা হয়েছে, তাহলে আমাদেরকে বের করতে হবে এখানে কাপ কয়টি রয়েছে, কাপ আছে বিশটি, তাহলে একটি কাপের মূল্য দেওয়া রয়েছে, আমাকে বিশটি কাপের মূল্য আগে আমাকে বের করে নিতে হবে, ঠিক আছে। তো তাহলে আমরা খেয়াল করি, তাহলে দেখো দাগ নাম্বার কত দুই, তোমরা দাগ নাম্বারটা দিয়ে নাও। এখানে লিখবো যে একটি কাপের মূল্য, দেখো একটি কাপের মূল্য আমাদের ওখানে কত দেওয়া ছিল, ওখানে আমরা একটি কাপের মূল্য ছিল এক চার পাঁচ টাকা, ঠিক আছে। আমরা বের করবো কয়টি কাপের মূল্য, বিশটি কাপের মূল্য, এটা কিন্তু ডট ডট দিয়েছি, ঠিক আছে। তাহলে একশো পঁয়তাল্লিশ গুণ বিশ টাকা, দুটো দুটো আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে, দেখো দুটো দুটো গুণ করি তাহলে আমাদের হবে হচ্ছে দুই নয় শূন্য শূন্য টাকা, ঠিক আছে। দেখো এখন দেখো খেয়াল করো আমরা কিন্তু বিশটা কাপের মূল্য পেয়ে গেছি। এখন আমাদের আহ যে একত্রে যে মূল্যটা ছিল একটু খেয়াল করি, বারোটি প্লেট এবং বিশটি কাপের একত্রে মূল্য যেটা ছিল সেখান থেকে আমরা এখন বিশটি কাপের মূল্যটা বাদ দিয়ে দিব। তাহলে এখন লিখব বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য, কাপের মূল্য কত টাকা ছিল, তিন নয় দুই শূন্য টাকা। তাহলে এখান থেকে আমরা কাপের মূল্যটা বাদ দিব, তাহলে অতএব বিশটি কাপের মূল্য তাহলে দুই নয় শূন্য শূন্য টাকা, এটা জাস্ট আমরা এখন কি করবো বাদ দিব। বাদ দেওয়ার পরে তাহলে আমরা পাবো কোনটাকে, আমরা পাবো বারোটি প্লেটের মূল্য, বারোটি প্লেটের মূল্য। তো বারোটি প্লেটের মূল্য কত হবে একটু খেয়াল করি, যদি আমরা এখানে বিয়োগ করি শূন্য দুই শূন্য এক, এক হাজার বিশ টাকা থাকে, ঠিক আছে। এবার দেখো বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কত হবে, তাহলে অতএব একটি প্লেটের মূল্য, তাহলে আমাকে এখন কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলে এক হাজার বিশ ভাগ বারো। তো তোমরা রাফে এই ভাগটা করে ফেলবা, তো রাফে যদি ভাগটা করো দেখা যাবে আমাদের উত্তর আসছে কত, পঁচাশি টাকা। তার মানে আমাদের একটি প্লেটের মূল্য কত হবে, পঁচাশি টাকা। এটাই হলো আমাদের উত্তর, ঠিক আছে। আমাদের এটাই কিন্তু উত্তর চেয়েছে, আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেলাম। একটা প্লেটের মূল্য কত টাকা, পঁচাশি টাকা। ওকে ওকে।
এরপরে আমরা পরে যে অঙ্কটা রয়েছে সেটা দেখি। তো খেয়াল করো, এরপরে আমরা তিন নাম্বারটা বলা হয়েছে কি, দেখো তিন নম্বরে আমরা বলা হয়েছে যে একটি মুদি দোকানের একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতি ত্রিকোণমিতি পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল, দুইটি জ্যামিতি ত্রিকোণমিতি কেনাই সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো এটার জন্য তোমাদের কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো প্রথম দেখো আমাদের সবগুলো একটা একটা করে দেওয়া রয়েছে, আমাদের সবগুলো কি করা হয়েছে, একটা একটা করে দেওয়া রয়েছে, কিন্তু আমাদের যে চাহিদা ছিল আমরা সব কটাকে ঠিক সেই চাহিদা মতো করে ফেলবো। কিভাবে করে ফেলবো সবাই খেয়াল করো, আমরা প্রথম আট চার টাকার দাম বের করব, আটটি পেন্সিলের দাম বের করব এবং দুইটা জ্যামিতি বক্সের দাম বের করব। বের করার পরে এইগুলো আমরা যোগ করে আমরা যে মূল যে টাকা সেখান থেকে বাদ দিয়ে দিলে আমরা উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে? তো চলো তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। প্রথমে লিখবো দাগ নাম্বার তিন। প্রথমে আমরা একবারে লিখি যে খাতা খাতা কিনতে টাকা লাগবে বা খাতার কিনতে টাকার প্রয়োজন, অথবা তোমরা একবারে লিখতে পারো চারটি খাতার মূল্য, ঠিক আছে? তাহলে আমরা একবারে ছোট করে সহজভাবে লিখি যে খাতা কিনতে লাগবে। আচ্ছা দেখো, তাহলে আমরা একটা খাতা কিনতেছিলাম আঠারো টাকা দিয়ে, তাহলে আঠারো টাকা গুণ আমরা মোট খাতা কিনতেছি কয়টা, চারটা, তাহলে চার। আমরা সমান সমান যদি আমরা এটা গুণ করি কত হবে, বাহাত্তর টাকা। তাহলে দেখো খাতা কিনতে বাহাত্তর টাকা লাগবে, এটা আমরা পেয়ে গেলাম। এরপরে আসি আমরা পেন্সিল কিনতে, পেন্সিল কিনতে লাগবে। এখন খেয়াল করো আমাদের একটা পেন্সিলের দাম ছিল আট টাকা, আমরা পেন্সিল ক্রয় করতেছি আট পিস, তাহলে যদি আমরা এটা হিসাব করি কত হবে, চৌষট্টি টাকা। তাহলে আমরা দেখো পেন্সিলের টাকাও কিন্তু বের করে ফেললাম। এরপর সর্বশেষ বাকি থাকছে জ্যামিতি ত্রিকোণমিতি। তাহলে জ্যামিতি ত্রিকোণমিতি মিতি কিনতে লাগবে। এবার দেখো খেয়াল করো আমাদের একটা জ্যামিতিক ত্রিকোণমিতির দাম ছিল পঁচিশ টাকা, আমরা কিনছি কয়টা, দুইটা, তাহলে কত টাকা হবে, পঞ্চাশ টাকা, ঠিক আছে? দেখো এইগুলো কিন্তু আমি পেয়ে গেলাম, ঠিক আছে? এইগুলো আমাদের আসলে জিনিসপত্রগুলোর দাম। এখন আমি কি করব, মোট খরচ লিখবো। কি লিখবো, মোট খরচ। তাহলে এখানে লিখবো যে মোট খরচ, মোট খরচ। তাহলে এখন আমি জাস্ট এই যে সংখ্যাগুলো পেলাম এগুলো আমরা এখন যোগ করব। তো এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি একশত ছিয়াশি টাকা হবে, একশত ছিয়াশি টাকা। ঠিক আছে, এবার আমরা বলা হয়েছে কত টাকা ফেরত পাবো, কত টাকা আমরা ফেরত পাবো, তাহলে লিখবো অতএব ফেরত পাবো, ফেরত পাবো। তাহলে আমরা দোকানদারকে দিয়েছিলাম কত টাকা, পাঁচশো টাকা, সেখান থেকে আমরা বাদ দিব এক্স্যাক্টলি যে টাকাটা আমরা খরচ করছি সেই টাকা। ঠিক আছে, তাহলে আমরা যদি আমরা যদি বিয়োগ করি তাহলে থাকবে হলো তিনশত চোদ্দ টাকা। ঠিক আছে, এটাই হলো কিন্তু আমাদের উত্তর। তোমরা যদি কেউ এইভাবে না লিখে লিখতে চাও যে দোকানদারকে দেওয়া হলো পাঁচশো টাকা, খরচ করা হলো, তারপর বিয়োগ করে বের করতে চাও, সেটাও কিন্তু হবে। আমি কিন্তু তোমাদের সহজে করিয়ে দিলাম জিনিসটা। ঠিক আছে, এবার আমরা এরপরে চার নম্বর যে দাগটা রয়েছে সেটার আমরা সমাধান করব। আমরা কিন্তু খুব সহজেই মানে সহজে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করতেছি। তো দেখো চার নম্বরে বলা হয়েছে জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, চল্লিশ কেজি সে চাল কিনছে, দুইশো পঁয়ষট্টি টাকায় সয়াবিন তেল কিনছে এবং পাঁচশো আটাশি টাকায় মাছ কিনছে। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে এত টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? এটাও কিন্তু আগের মতো নিয়ম। দেখো এখানে যেহেতু টাকার কথা উল্লেখ করে দেওয়া রয়েছে সয়াবিন তেল এবং মাছের ক্ষেত্রে, তাহলে এখানে আমাদের নতুন করে আর কোনো কিছু বের করা লাগবে না। কিন্তু খেয়াল করো, দেখো আমাদের চালের ক্ষেত্রে কিন্তু টাকার কথা উল্লেখ করে দেওয়া হয়নি। এখানে আমাদের কেজি কত কেজি নিয়ে সেটা উল্লেখ করছে, আর এক কেজির মূল্য কত সেটা আমাকে উল্লেখ করে দিয়েছে। তাহলে আমরা প্রথম এক কেজি থেকে আমাদের চল্লিশ কেজি চালের মূল্য কত সেটা আগে বের করব, তারপরে বাকি যে টাকা দুইটা রয়েছে সেই দুইটা আমরা তার সাথে কি করব, যোগ করব। ঠিক আছে, তো চলো তাহলে আমরা সেই কাজটাই করি। তাহলে দাগ নাম্বার দাও চার, লেখো চাল কিনতে টাকা লাগবে, একবার লিখে দিই, চাল কিনতে টাকা লাগবে। ঠিক আছে, চাল কিনতে টাকা লাগবে, কত টাকা লাগবে? দেখো আমাদের চালের চাল হলো চল্লিশ কেজি, তো এক এক কেজি চালের দাম কত আমার আটত্রিশ টাকা করে। ঠিক আছে, এটা যদি আমরা যোগ করি, সরি গুণ করি, তাহলে আমরা কত টাকা পাচ্ছি? আমরা পাচ্ছি পনেরোশো বিশ টাকা। ঠিক আছে, এটা দেখো চালের টাকা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা যে কাজ করবো, বাকি যে খরচগুলো করছি আর দুইটা, সেই দুইটা এখন একটা একটা করে লিখবো। প্রথম লিখবো মাছ কিনলো, মাছ কিনলো, তো মাছ কিনছে কত টাকা দিয়ে? আমাদের মাছ কিনছে হচ্ছে পাঁচশত আটাশি টাকা দিয়ে। তাহলে এখানে ঠিক একইভাবে পাঁচশত আটাশি টাকা লিখবো। ঠিক আছে, আচ্ছা এরপরে একটা কিনছে কি সয়াবিন তেল, সয়াবিন তেল, ঠিক আছে। তাহলে সয়াবিন তেল কিনলো, তাহলে সয়াবিন তেল কিনলো কত টাকা দিয়ে? সয়াবিন তেল কিনলো হচ্ছে আমাদের দুইশত পঁয়ষট্টি টাকা দিয়ে। তাহলে এই যে দুইশত পঁয়ষট্টি টাকা। এখন দেখো এই টাকাগুলো কিন্তু আমাদের মোট খরচ করছে, তাহলে আমরা এটাকে কি করব, এটাকে যোগ করব। তো যোগ করলে আমাদের কত টাকা হবে? যোগ করলে আমাদের দুই তিন সাত তিন টাকা হবে। তোমরা এটা সুন্দর করে যোগ করে ফেলবে, ঠিক আছে। এখানে কি লিখবে? মোট খরচ, ঠিক আছে। এবার আমরা এখানে চাইলে লিখতে পারি দোকানদারকে দেওয়া হলো, দোকানিকে দিল কত টাকা দিল? দোকানিকে দোকানিকে দেওয়া হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা। মোট খরচ, মোট খরচ কত টাকা? তেইশশত তিয়াত্তর টাকা। আমরা দেখো আগের বার কিন্তু এভাবে করছিলাম না, আমরা আগের বার ডিরেক্টলি করছিলাম কত ফেরত দিবে, ঠিক আছে। আমি তোমাদের দুইটা নিয়মেই দেখা দিচ্ছি, তোমরা যেটা খুশি সেটা দিয়ে করতে পারো, ঠিক আছে, যেটা খুশি সেটা দিয়ে করতে পারো। তো এটা যদি বিয়োগ করি তাহলে সাত দুই ছয় আর তিন আর তিন মিলে গেলে শূন্য হয় না, তার মানে আমাদের ফেরত দিবে দুইশত সাতাশ টাকা, সরি ছয়শত সাতাশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এটাও আমাদের করে ফেললাম, এটাও আমাদের হয়ে গেল। এবার আমরা যে কাজটা করবো এর পরে যেটা রয়েছে পাঁচ নম্বরটা করব সহজভাবে। তো পাঁচ নম্বরটা কি বলা হয়েছে এটা পড়ে ফেলি। দেখো বলা হয়েছে দুইটি গরু তিনটি ছাগলের মূল্য দেওয়া রয়েছে, দুইটা গরু আর তিনটা ছাগলের মূল্য দেওয়া রয়েছে, একটি ছাগলের মূল্য দেওয়া রয়েছে, একটি গরুর মূল্য কত সেটা বের করতে হবে। আমরা তোমরা যদি খেয়াল করো, দেখো আমরা দুই নম্বর অঙ্কটা করেছিলাম ঠিক হুবহু সেই অঙ্কের মতো। তাহলে আমাদের এখানে একটি ছাগলের মূল্য দেওয়া রয়েছে, আমাকে ছাগলের মূল্য বের করতে হবে তিনটি। তো চলো আমরা বের করে ফেলি। একটি ছাগলের মূল্য, তো খেয়াল করো একটি ছাগলের মূল্য হচ্ছে আমাদের চার পাঁচ ছয় শূন্য টাকা, ঠিক আছে। আচ্ছা আমাদের ছাগল কিনতে হবে কয়টা? ছয়টা, সরি তিনটা, তিনটা ছাগলের মূল্য তাহলে চার পাঁচ ছয় শূন্য গুণ তিন, তাহলে এটা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে ছাগলের মূল্য। তো গুণ করলে কত হবে? এটা গুণ করলে হবে হচ্ছে এক তিন ছয় আট শূন্য টাকা, ঠিক আছে। এটা হবে, এটা গুণ করলে, ওকে। তাহলে গুণ করে টাকাটা পেয়ে গেলাম। এখন দেখো আমরা লিখবো যে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য, দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য, ঠিক আছে, ছাগলের মূল্য কত টাকা? দুইটি করে এবং তিনটি ছাগলের মূল্য আমরা ওখানে দেওয়া হয়েছিল চার পাঁচ শূন্য আট শূন্য টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের একত্রে মূল্য। এবার এখান থেকে আমরা জাস্ট তিনটা ছাগলের মূল্য বাদ দিব, এক তিন ছয় আট শূন্য টাকা। তাহলে যখন আমরা তিনটে ছাগলের মূল্য বাদ দিব তখন কিন্তু আমরা দুইটা গরুর মূল্য পাবো। তাহলে এখানে লিখবো দুইটি গরু মূল্য, দুইটি গরু মূল্য। তাহলে দুইটা গরু মূল্য কত হবে? এখন এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাবো। তো বিয়োগ করলে আমরা দেখব তিন এক চার শূন্য শূন্য টাকা পাচ্ছি। তোমরা সুন্দর করে এটা বিয়োগ করে ফেলবে, ঠিক আছে। এবার খেয়াল করো, এটা যদি দুইটা গরুর মূল্য এটা হয় তাহলে অতএব একটি গরুর মূল্য কত হবে, আমাকে ভাগ করতে হবে। তাহলে এই যে আমরা ভাগ করে ফেললাম এত টাকা, তাহলে এখন ভাগ যদি করি কত টাকা হবে আমাদের, পনেরো সাত শূন্য শূন্য এত টাকা হবে। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম যে একটি গরুর মূল্য আসলে কত টাকা, ঠিক আছে। আশা করি কোনো রকম সমস্যা হয়নি। তাহলে এই অঙ্কগুলো কিন্তু সহজ রয়েছে, তোমরা শুধু একটু মনোযোগ সহকারে যদি খেয়াল করো তাহলে অঙ্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আজকের পার্টের সর্বশেষ যে অঙ্ক সেটা। তো খেয়াল করি আজকের পার্টের সর্বশেষ অঙ্ক হচ্ছে ছয় নম্বর। কি বলা হয়েছে খেয়াল করি, আমাদেরকে বলা হয়েছে তারেক, জসিম এবং হালিম একটি ফলের দোকান দিল বা ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা এবং নয়টি আম কিনল। মোট মূল্য তিনজনের সমানভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল একটু ভালোই বুঝতে হবে। আমার এখানে একটা কলার দাম দশ টাকা, একটা কমলার দাম বারো টাকা, একটা আমের দাম পঁচিশ টাকা। তারা কলা কিনছে ছয়টা, কমলা কিনছে তিনটা, আর আম কিনছে নয়টা। তাহলে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের ছয়টা কলার দাম বের করতে হবে, তিনটা কমলার দাম বের করতে হবে, নয়টা আমের দাম বের করতে হবে। বের করার পরে এইগুলো আমাকে যোগ করতে হবে, যোগ করে আমাদের তিন দ্বারা ভাগ করে দিলে আমরা তিনজনের প্রত্যেকে কত টাকা করে দিল সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা লিখে ফেলি, দাগ নাম্বার দাও সুন্দর করে ছয়, একবারে লিখি যে ছয়টি কলার মূল্য, ঠিক আছে, একবারে লিখি ছয়টি কলার মূল্য, ছয়টি কলার মূল্য, ঠিক আছে, ছয়টি কলার মূল্য। তাহলে একবারে আমরা করি, দেখো আমাদের একটি কলার মূল্য ছিল দশ টাকা, আমরা কলা কিনতেছি কয়টা? আমরা কলা কিনতেছি হচ্ছে ছয়টি, তাহলে কত হবে? ষাট টাকা। ঠিক আছে, ঠিক একইভাবে আমরা প্রথম তিনটি কমলার দাম, কমলার মূল্য। তো দেখো আমরা কমলা কিনবো কয়টা? তিনটি, না সরি, আমরা কমলার দাম কত করে আগে সেটাকে দেখি। আমাদের কমলার দাম হচ্ছে বারো টাকা করে, কিনবো কয়টা? তিনটি। তাহলে তিনটা আমরা যদি এখন গুণ করি ছত্রিশ টাকা। এবার সর্বশেষ আমরা কিনবো নয়টি আম, ঠিক আছে, নয়টি আম, নয়টি আমের মূল্য। এখন দেখো একটা আমের দাম কত? পঁচিশ টাকা। তাহলে আমাদের নয়টা আম কিনবো, কয়টা আম কিনবো? নয়টা আম। যদি দুইটা গুণ করি দুইশত পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা যদি একটা কাজ করি, এইগুলো যোগ করি, তাহলে আমরা কিন্তু মোট মূল্য পেয়ে যাব। তাহলে মোট মূল্য বা মোট খরচ, তাহলে মোট মূল্য, তাহলে মোট মূল্য এখন এগুলো আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে খেয়াল করো এগুলো যদি আমরা যোগ করি কত পাবো? আমরা এগুলো যোগ করে পাবো তিনশত একুশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এক্স্যাক্টলি টাকাটা পেলাম যে এই তারা তিনজনে মিলে যে ফলগুলো কিনলো সেটার দাম হয়েছে এটা। এখন খেয়াল করো তিনজনের যদি আমাদের তিনশো একুশ টাকা দেয় তাহলে প্রত্যেকে কত টাকা করে দিবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখন লিখবো যে প্রত্যেকে প্রত্যেকে টাকা প্রত্যেকে দিবে প্রত্যেকে দিবে, তার মানে কি এখানে কত টাকা আছে? তিনশত একুশ টাকা ভাগ কতজন ছিল? তিনজন ছিল, এত টাকা। আমি এই জিনিসটা এই লাইনটা আর একটু বুঝিয়ে দিই। দেখো তিনজনে কিন্তু এই টাকাটা দেওয়া হয়, তিনশো একুশ টাকা তিনজন মিলে দেয়, কিন্তু এক একজনে কত করে দিবে সেটা তো আর কেউ জানে না, জানে? তো সেক্ষেত্রে আমাকে বের করতে হবে। তিনজন যদি আমার তিনশো একুশ টাকা দেয়, একজনে আমার কত দিবে? তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তো এখন আমাকে এই ভাগটা করতে হবে। তো এই ভাগটা করলে আমাদের কত হবে আমরা একটু খেয়াল করি। এই ভাগটা যদি করি রাফে করে ফেলবো একশো সাত টাকা হবে, তার মানে প্রত্যেকে কত টাকা করে দিবে? একশো সাত টাকা করে যদি প্রত্যেকে দেয় তাহলে সবাই সমান ভাগে মানে ভাগ হয়ে যাবে, সবার মধ্যে টাকাটা সমান ভাগে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আজকের এই পর্বে আমি চেষ্টা করেছিলাম খুব ইজি থেকে ইজি ভাবে, মানে যতটা সহজভাবে করানো যায় এই অঙ্কগুলো তোমাদের সমাধান করে দেওয়ার, ঠিক আছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। আগামী পর্বে আমাদের পরের পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে আমরা চেষ্টা করবো সবগুলো অঙ্ক সমাধান করে দেওয়ার এবং পরের যে অধ্যায় চার অধ্যায় সেখানে আমাদের অঙ্কগুলো আবার তোমাদের শুরু করা, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।